বান্দা, আমি যে রব তোমার, আমি তোমার রব, আমি তোমাকে প্রতিপালন করি, পালি, পেলে পুষে বড় করি। তো যিনি মালিক, আমরা যখন অনেক কষ্টে পড়ে যাই, দুঃখে পড়ে যায়, দুর্দশায় পড়ে যায়, টাকা পয়সার টান পড়নে পড়ে যায়, আছেন আমাদের মধ্যে কেউ যাই নামাজে বসে সিজদায় পড়েছি, উপর থেকে যিনি আপনাকে ডাকছেন, বান্দা কোনো অসুবিধা হলে আমাকে বল, কোনো অসুবিধা হলে আমাকে বল। আপনি সেই জায়নামাজে বসা তো দূরের কথা, সেই মাওলার কাছে একবার হাত পাতলেন না। অথচ আমার আল্লাহ বলেন, যেই বান্দা আমার দরবারে হাত পাতে, আমি তার হাত কোনো বান্দার কাছে নিয়ে যাই না। এটা হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহর গ্যারেন্টি। তাফাররাগ লিইবাদাতি, আমার ইবাদত, আমার দাসত্ব, আমার দিকে চেয়ে দেখ, অন্তঃকরণে আমার দিকে চেয়ে দেখ বান্দা, তুই আমার হবি তো আমি প্রথম তোকে বেনিয়াজ করব। কি করব? বেনিয়াজ, ঘিনা, আমি তোকে রিচ করে দেব। ওয়া আসুদ্দা ফাকরাক, তোর গরিবি দূর করে দেব, তোর গরিবি দূর করে দেব। এখন আল্লাহ ওয়াদা দিচ্ছেন বান্দাকে। শুধু কি তাই, আমার আল্লাহ বলছেন বান্দা, সেই জন্য কোরআনে পাকের শুরুতেই আল্লাহ বলে দিচ্ছেন, নিজের পরিচয় দিচ্ছেন, আপনার সাথে আমার আল্লাহর সম্পর্কের বর্ণনা দিচ্ছেন যে বান্দা তুমি, আমি তোমার প্রতিপালনকারী মুরব্বী, আমি তোমার রব, তুমি আমার প্রতিপালনে বড় হচ্ছ। তোমার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় কার কাছ থেকে চাইবা?